হ্যালো, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে সপ্তমীর দিন, জানো তো, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমি আর পিসাবুড়ি। তো আমরা যাচ্ছিলাম সেদিনকে বনগাঁ। প্রথমে তোমাদের দাদাভাই বলেছিল বনগাঁয় আসবে, বনগাঁটা দেখে নিয়ে তারপরে আমরা চলে যাব হাবড়ায়। তো সেই দিনের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, চিরাচরিত একই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর এই দেখতে পাচ্ছ এখানে কে দাঁড়িয়ে আছে, আমার সখী। ওকে বলেছিলাম যে একটুখানি আয়, একটু দেখবো তোকে, তাই জন্য ও বাইরে দাঁড়িয়েছিল। আর এই যে সেদিনকে আমাদের লুক, আমি আর আমার পিসাবুড়ি সেদিনকে আমরা এরকমই সেজেছিলাম। তো যেহেতু দিনের বেলার সাজ একটু হালকা ফুলকা না হলে হয় বলো, এই যা গরম পড়েছিল, যা রোদ ছিল, প্রচণ্ড গরম। তবু ভালো যে যেরকম ভয় দেখিয়েছিল বৃষ্টি হবে পুজোয়, সেরকম বৃষ্টিটা কিছুই হয়নি। তো সেই দিক থেকে দেখো অনেকটাই ভালো কেটেছে বলতে গেলে পুজো। তো ট্রেনে স্টেশনে মস্ত, আমাদের যেহেতু মসলন্দপুর স্টেশনটা কাছে হয়, তো সেখানে এসে ট্রেনের জন্য বসেছিলাম অনেকক্ষণ। তো ট্রেন ধরে আমরা বনগাঁ চলে আসলাম। আর বনগাঁতে তোমাদের দাদাভাই আমাদের জন্য ওয়েট করছিল বাইরে। তো আমাকে বলল তুমি বেরিয়ে আগে একটা প্যান্ডেল আছে সামনে, ওটা দেখে নাও। যেহেতু ওটা স্টেশন চত্বরে, তোমার দাদাভাই ঢুকবে না, ও তো টিকিট কাটেনি যেহেতু বাইক নিয়েছিল। তো আমি আর পিসাবুড়ি দেখে নিচ্ছি। দেখো পিসাবুড়ি আমাকে দেখাচ্ছে, দেখো মা গরু হাঁস সব কত কিছু, পুরো একটা গ্রাম্য পরিবেশ, ধানের গোলা টোলা দিয়ে খুব সুন্দর করেছিল। ছোট্ট খাট্টর মধ্যে প্যান্ডেলটা খুব ভালো করেছিল। তো এইগুলোই দেখে নিচ্ছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো তোমরা কারা কারা বনগাঁয় ঠাকুর দেখলে তোমরা কমেন্ট করো, আর কারা কারা বনগাঁ থেকে আমার ভিডিওটা দেখছো, কাদের কাদের বাড়ি বনগাঁতে, তারাও একটু কমেন্ট করো। আর এইখানে যে এই চাষিটা ছিল পিসারানি, তারই একটু পোজ দিয়ে নিল প্রথমে। তো সেই ছবিটা প্রথমে না দিয়ে আমি পরে দিয়ে ফেলেছি, কি করব। আর এই দেখো মায়ের সাথে আমার, আমি আর আমার মা ছবি তুলে নিচ্ছি। তো আজকের ভিডিওটা একটু মিডিয়াম হবে, তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তারপরে চলে আসলাম আরও একটা প্যান্ডেল দেখতে। তো সেদিনকে জানো তো আমার ফোনটা এত প্রবলেম করছিল, প্রচণ্ড পরিমাণে হিট হয়ে গেছিলো যে ক্যামেরা আমি অনই করতে পারছি না, ভিডিও যে করবো ভিডিও অন করতে পারছি না, ক্যামেরা পুরো অফ হয়ে যাচ্ছে, ফোন হ্যাং করে যাচ্ছে। যেহেতু রোদটা প্রচুর ছিল, তার মধ্যে ভিডিও করা, তো কি করব বলো, এর মধ্যে থেকে যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই প্যান্ডেলগুলো তাও ভালো জানো তো, ভিডিওটা আমি করতে পেরেছি। এর পরেরগুলোতে আমি কোনো ভিডিওই করতে পারিনি, শুধু ছবি তুলেছি। তো এই প্যান্ডেলটা দেখে নিলে কি সুন্দর মা তার দুই পুত্র সন্তানকে নিয়ে বসে আছে। তো তারপরে ওই ঠাকুরটা দেখে তারপরে চলে আসলাম এই ঠাকুরটা দেখতে। তো তোমাদের দাদা ভাই আর পিসা বুড়ি যাচ্ছে, আমি বললাম দাঁড়াও, তোমাদের দাদা ভাই বলছে না আমার পিঠে ব্যাগ আছে আমি দাঁড়াবো না। তো এই জিনিসটাও দেখো খুব সুন্দর করেছে। এটা সম্ভবত কি যেন একটা দিয়ে তৈরি ছিল, আমি ঠিক বলতে পারছি না, মনে নেই আমার। তো তোমরা যারা যারা গেছো, দেখেছো, কিংবা যাদের আশেপাশে বাড়ি, তো তারা আমাকে কমেন্ট করো। তো এই দেখো ভেতরের ডেকোরেশনটা না এইরকম ছিল। আর এই যে আমাদের মাতৃ মা, জগৎজননী মা, যার জন্য আমাদের এত দিনের অপেক্ষা, এক বছরের অপেক্ষা বলো তো কি করা যাবে বলো। মা আসলো, দেখতে দেখতে চারটে দিন কাটিয়ে চলে গেল, আবার সবাইকে মন মরা করে রেখে চলে গেল। তো তারপরে চলে এসেছিলাম এই একটা প্যান্ডেল দেখতে। এবার জানো তো ফোনটা খুব প্রবলেম করছিল, ওই জন্য আমি কোনো ছবি তুলতে পারিনি। তো আমি শুধু ভিডিও করতে পেরে পারিনি, ছবিগুলো তুলেছি। তো দেখো তারপরে এই একটা প্যান্ডেলে চলে এসেছিলাম। প্যান্ডেলটা কেমন একটা করেছিল, কিন্তু তবুও যা করেছিল মায়ের জন্য যেটুকুনি করা হয় মন থেকে সেটুকুনি তো সুন্দর হয় বলো, কারণ মাই তো আমাদের সুন্দর। আমরা যদি খারাপও করি তাও সেটা মা এসে পূর্ণ করে দেয়। তো তারপরে দেখো এই একটা বিশাল বড় একটা মণ্ডপ ছিল। তো এই মণ্ডপটা একটা জিনিস আমার খুব রাগ উঠেছে জানো তো, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কোনো মানে নেই। মা নিচেই ছিল জানো তো, কতগুলো সিঁড়ি দিয়ে উঁচু করেছে, উঁচু করে তুললো, তুলে আবার সিঁড়ি দিয়ে নামালো, নামিয়ে তারপর মা। তো আমার এই প্যান্ডেলটা ঠিক ভালো লাগেনি ওই সিঁড়িটার জন্য, অতটা হাঁটানো বলো কার ভালো লাগে ঠাকুর দেখতে গিয়ে, এমনিই তো হাঁটছি। তো ওখান থেকে বেরিয়ে এসে তারপরে তোমাদের দাদাভাই নিয়ে আসলো এই প্যান্ডেলটায়। এখানে করেছিল অযোধ্যার রাম মন্দির, যেখানে শ্রীকৃষ্ণ আছে, মহাদেব আছে, মা পার্বতী আছে। তো দেখো আমাদের মা উমা, আমাদের পিসাবুড়ি কি সুন্দর মা পার্বতী আর মহাদেবের সাথে কি সুন্দর কিছু ছবি তুলে নিয়েছে। আর প্যান্ডেলটার মা এই দেখো এত সুন্দর ঠাকুর করেছে। আমি বলছি না প্রত্যেকটা ঠাকুর দেখতে গেছি, প্রত্যেকটা ঠাকুর সুন্দর। মা কখনো অসুন্দর হতে পারে বলো? মা তো মাই হয়, তুমি তাকে যেভাবে আকার দাও মা সেভাবেই সুন্দর। তো তারপরে প্রচুর ঘোরার পরে একটুখানি কষ্ট হয়ে যাওয়াতে তোমাদের দাদাভাইকে বললাম চলো এক জায়গায় বিরিয়ানি খাই। তো তোমাদের দাদাভাই বনগাঁতে এক জায়গায় হাজি বিরিয়ানি খাইছিল, কিন্তু বিরিয়ানিটা আসতে লেট করে আমি ছবিটা তুলতে ভুলে গেছি গো, সরি। এবারে পুজোতে আমরা যা খাওয়া দাওয়া করেছি আমার একটাও ক্লিপস নেওয়া হয়নি, তার জন্য আমি দুঃখিত। তারপরে চলে এসেছিলাম বনগাঁর এই প্যান্ডেলটায়, যেখানে করেছিল মহারাষ্ট্রের ওই তিরুপতি বালাজির মন্দির। তো সেখানেও মাটা দর্শন করে নিলাম। আর প্যান্ডেল থেকে বেরিয়ে একটা দোকানে তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমি জল খাবো, তো তোমাদের দাদাভাই আইসক্রিম খাওয়ালো। এটা জানো তো একটা আইসক্রিম, এটা কোনো কেক নয়, আর খেতে অসাধারণ। তারপরে ওখান থেকে খেয়ে টেয়ে ঘুরে টুরে এই আবার একটা প্যান্ডেলে চলে এসেছিলাম। প্যান্ডেলের বাইরেটা এরকম ছিল। আর এই যে আমাদের মা, যতই মাকে দেখো মন আর ভরে না, কি করব বলো। তো ওর থেকে বেরোনোর সময় দুটো ছবি টবি তুলে, তো তখন আমরা ফিরছি বনগাঁ থেকে হাবড়ায় যাচ্ছি। এই মন্দিরটা কোথায় কে কি বলতে পারবে? কেউ কি জানো এটা কি মন্দির? হ্যাঁ, এটা হচ্ছে জলেশ্বর মন্দির। তো আমরা এই জলেশ্বর মন্দিরে গেছিলাম একটু। আমাদের পিসাবুড়ি আগের দিনের বাবার কাছ থেকে এই মন্দিরটার নাম শুনে বলেছিল, পাপা আমি তাহলে যদি যাই আমাকে নিয়ে যাবে? তো তাই জন্য তোমাদের দাদাভাই এই মন্দিরটা একটু নিয়ে গেছিলো। এই মন্দিরটাতে নাকি মহাদেব স্বয়ং জলের নিচে বাস করে। তো এখানেই গেছিলাম। আর সারাদিন তোমাদের দাদাভাই এত বাইক চালিয়েছে, তোর অবস্থা শোচনীয়, ওই জন্য ছবিতে আসতে চাইছিল না। তো এরপরে আসছে, এরপরে আমরা চলে গেছিলাম হাবড়া। তো হাবড়ার ভিডিওটা না অনেকটা বড়, তো আমি এই জন্য এর সাথে আর অ্যাড করলাম না। তো তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানাও। আমি সবাইকে আবার বলছি শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার ভালোবাসা। তো চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসলাম।